Hello friends, welcome to a new class. আরও একটা নতুন ক্লাসে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তোমরা যারা রেগুলার ক্লাস করো তোমরা নিশ্চয়ই জানো যে আমরা প্রতিদিন বিপিএসসির প্রিভিয়াস ইয়ার নিয়ে আলোচনা করি। প্রতিদিন আমরা এই ক্লাসটা সন্ধ্যা ছটার সময় করে থাকি। সিক্স পিএমে তোমরা ডেলি এই ক্লাসটা পাবে। প্রতিদিন এক একটা জিকের টপিক নিয়ে আলোচনা করা হয়। অর্থাৎ আমরা সোমবারে বিজ্ঞান থেকে শুরু করে মঙ্গলবারে ইতিহাস, তারপরের দিনে ভূগোল, বৃহস্পতিবার অর্থাৎ আজকে আমরা ম্যাথামেটিক্সটা নিয়ে আলোচনা করব। আজকের মেন বিষয়বস্তু জেনারেল ম্যাথামেটিক্স বা এলিমেন্টারি যে ম্যাথামেটিক্স, যেটা তোমাদের gk gs পার্টের একটা অন্যতম সাবজেক্ট। এটা আমরা এপিসোড নাম্বার টেন করতে চলেছি, অর্থাৎ এর আগে আমি নটা ক্লাস অলরেডি দিয়ে দিয়েছি। আর ম্যাথের ওপর আমরা এটা সেট টু প্র্যাকটিস করব। সেট ওয়ান আমরা অলরেডি প্র্যাকটিস করেছি, যারা এখনো পর্যন্ত সেই ক্লাসটি দেখোনি তারা অবশ্যই দেখে আসো, কারণ পরীক্ষার ক্ষেত্রে প্রিভিয়াস ইয়ার খুবই গুরুত্বপূর্ণ। তাই দেখে নাও, আমরা আজকে যে সেটটা আলোচনা করব, আমরা আজকে যে সেটটা আলোচনা করছি এটার এক্সাম হয়েছিল পনেরো বারো দু হাজার তেইশ, অর্থাৎ T R E two point O. T R E two point O এর আমরা সেট তুলে নিয়েছি। এই সপ্তাহে টিআরই টু পয়েন্ট ও এরই পনেরোই ডিসেম্বরের সেটটা আলোচনা করছি। অলরেডি আমরা সমস্ত সাবজেক্টগুলোই আলোচনা করে দিয়েছি, আজকে ম্যাথটা বাকি ছিল, সেটা তোমাদের সামনে আমরা আলোচনা করে দিচ্ছি। এর সাথে বলে রাখি, এটা কিন্তু পেপার টু এর একটা পেপার, অর্থাৎ ইলেভেন টুয়েলভের পেপার। অনেকেই কমেন্ট করছো যে স্যার ইলেভেন টুয়েলভের পেপারটা করালে ভালো হয়, আমি কিন্তু ইলেভেন টুয়েলভের পেপারটাই করাচ্ছি। চলো আজকের ক্লাসের প্রথম অঙ্কটা আমরা দেখে নিই। আজকের ক্লাসের প্রথম অঙ্কটা অনস্ক্রিন তোমরা দেখো। The floor of a rectangular hall has a perimeter two fifty meters. অর্থাৎ এখানে একটা ঘর বলা রয়েছে, ঘরের রেক্টাঙ্গুলার ঘর অর্থাৎ আয়তকার যে ঘর তার পেরিমিটার বলা রয়েছে two fifty meter. And the cost of painting of the four wall at the rate of rupees ten per meter square is fifteen thousand, then the height of the hall. অর্থাৎ এক্ষেত্রে চার দেয়ালের ক্ষেত্রফল আমরা এই রেট খরচটা থেকে পেয়ে যাব। রঙের খরচটা থেকে আমরা চার দেয়ালের ক্ষেত্রফল পাবো। অর্থাৎ আমরা জানি প্রতি বর্গমিটারে দশ টাকা হিসেবে মোট পনেরো হাজার টাকা খরচ হয়েছে। টোটাল খরচ টোটাল খরচ কত? পনেরো হাজার। এবার পনেরো হাজারকে যদি আমরা পার মিটারের খরচ বার হিসেবে ভাগ করি, অর্থাৎ পার বর্গমিটারে খরচ রয়েছে দশ টাকা, তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো চার দেয়ালের ক্ষেত্রফল, অর্থাৎ ঘরের চার দেয়ালের ক্ষেত্রফল। তাহলে এখানে আমরা পেলাম ওয়ান ফাইভ ডবল জিরো, অর্থাৎ পনেরোশো স্কোয়ার মিটার, পনেরোশো স্কোয়ার মিটার, অর্থাৎ মিটার স্কোয়ারও তোমরা বলতে পারো, পনেরোশো মিটার স্কোয়ার। এটা হচ্ছে ঘরের চার দেয়ালের ক্ষেত্রফল। আর আমাদের এখানে পেরিমিটার দেয়া রয়েছে, আমাদের জানতে চাওয়া হয়েছে উচ্চতা। আমরা জানি চার দেয়ালের ক্ষেত্রফলের সূত্র, দেখো তোমরা প্রত্যেকেই হয়তো জানো, টু ইন্টু দৈর্ঘ্য অর্থাৎ লেন্থ ইন্টু প্রস্থ অর্থাৎ ওয়াইড ইন্টু তোমাদের হাইট, এইটা এই টোটালটাই হচ্ছে পনেরোশো মিটারে, পনেরোশো বর্গমিটারের সমান। এবার এখানে যদি তোমরা খেয়াল করো, ভালো করে দেখো, এই অংশটাতে two into length into width, এটাই হচ্ছে পেরিমিটার। আর এখানে পেরিমিটারটা আমাদের দেয়া রয়েছে টু ফিফটি ইন্টু আমাদের হাইট ইজুয়াল টু কত হবে ওয়ান ফাইভ ডবল জিরো। তাহলে আমরা এখানে ক্যালকুলেশন করতে পারবো, শূন্য শূন্য কেটে দিলাম, পাঁচ দিয়ে কাটলাম, পাঁচ পাঁচে পঁচিশ, এখানে পাঁচ দিয়ে কাটলাম, পাঁচ তিনে পনেরো তিরিশ, অর্থাৎ পাঁচ দিয়ে কাটলে পাঁচ ছয় তিরিশ। তাহলে আমি এখানে পেলাম সিক্স মিটার। তাহলে এই সিক্স মিটার হয়ে যাবে এর হাইট। তাহলে অ্যান্সার কি? Answer option C. চলো নেক্সট প্রশ্নটা দেখে নাও। Which of the following statement is not true? নিচের দেয়া স্টেটমেন্টগুলোর মধ্যে কোনটা সত্য নয়, অর্থাৎ কোনটা মিথ্যা। অপশান এ দেখো, every natural number is a whole number, প্রত্যেকটি ন্যাচারাল নাম্বারই হোল নাম্বারের মধ্যে পড়ে। এবার ন্যাচারাল নাম্বার বলতে কোনটাকে বোঝানো হয়? ন্যাচারাল নাম্বার বলতে ওয়ান টু থ্রি ফোর থেকে একদম অনন্ত পর্যন্ত। আর হোল নাম্বার এর সাথে যদি আমরা জিরো বসিয়ে দিই তাহলেই এটা হয়ে যাবে, মানে এখান থেকে এইটুখানিটা হচ্ছে ন্যাচারাল নাম্বার আর এটা হচ্ছে হোল নাম্বার। তাহলে আমাকে বলা হয়েছে every natural number is a whole number, তাহলে এই ন্যাচারাল নাম্বারগুলো হোল নাম্বারের মধ্যে পড়ছে, হ্যাঁ, তার মানে এটা সত্য। এভরি ইন্টিজার, ইন্টিজার কথার অর্থ হচ্ছে পূর্ণ সংখ্যা, ইন্টিজার কথার অর্থ হচ্ছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা মানে যেটাকে যার হর সবসময় ওয়ান থাকে, অর্থাৎ আমরা ওয়ান টু থ্রি ফোর এটাকে বলতে পারি। Is a whole number, মানে প্রত্যেকটা পূর্ণ সংখ্যাই কি হোল নাম্বার? হোল নাম্বার হতে গেলে জিরো লাগে, এখানে কি জিরো আছে? না, তার মানে এটা ভুল। তিন একটা দেখো, every natural number is an integer, প্রত্যেকটা ন্যাচারাল নাম্বারই কিন্তু পূর্ণ সংখ্যা, এটা বলা রয়েছে, তাহলে এটা ঠিক। তাহলে প্রথম দুটো ঠিক, মাঝেরটা ভুল। আমাকে ভুলটাই নির্ণয় করতে বলা হয়েছিল কোনটা ট্রু নয়, তাহলে এক্ষেত্রে আমাদের অপশান বি হয়ে যাবে সঠিক অ্যান্সার।
নেক্সট প্রশ্নটা দেখো, the average of seven consecutive number is twenty, the largest of this number. এই ধরনের কোশ্চেনগুলো খুবই সহজ হয়, ভালো করে বোঝো। এখানে সাতটা কনজিকিউটিভ নাম্বার দেওয়া হয়েছে, তার গড় দেওয়া রয়েছে। গড় মানে আমরা এখানে পরপর কোনো সংখ্যার গড় মানে মাঝের সংখ্যাটাকে বোঝানো হয়। মাঝের সংখ্যাটা এখানে কুড়ি দেওয়া রয়েছে। সাতটা সংখ্যা মানে এদিকে রয়েছে তোমাদের তিনটে আর এদিকে রয়েছে তোমাদের তিনটে সংখ্যা। পরপর যখন বলবে, যখন কনজিকিউটিভ নাম্বারের গড় বলবে, তখন সেই গড়টা মাঝখানে বসে। তাহলে এরপর আমাদের লার্জেস্ট নাম্বার কোনটা? এটা। তার মানে এইটা কত হয়ে যাবে? একুশ হবে, এখানের সংখ্যাটা বাইশ হবে আর এখানের সংখ্যাটা তেইশ হবে। তাহলে লার্জেস্ট নাম্বার কোনটা হলো? তেইশ, টোয়েন্টি থ্রি। তাহলে অপশন সি হয়ে যাবে এটার সঠিক অ্যান্সার। চৌত্রিশ নম্বর প্রশ্নটা দেখো, একটা ইকুয়েশন দেওয়া রয়েছে a x square plus b x plus c is equal to zero হলে জিরো যখন রিয়েল রুট আছে, যার দুটো বাস্তব রুট থাকবে, তখন এখানের মধ্যে কোন ইকুয়েশনটা সত্য হবে? অপশান এ দেখো, b square minus four ac less than zero, b square minus four ac greater than zero, b square minus four ac is equal to zero. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি। এটা মাধ্যমিক লেভেলের একটা, এটা এটা মাধ্যমিক লেভেলের বীজগণিতের একটা ম্যাথ। এইটা পুরোপুরিভাবে সূত্রটা তুলে ধরা হয়েছে। এ থেকে আলাদাভাবে বিশেষ কিছু অঙ্ক আছে, সেই অঙ্কগুলো নিয়ে বা এই চ্যাপ্টারটার ডিটেলস নিয়ে রাত নটার সময় যে ক্লাসটা হয় নাইন পিএম এ, সেখানে আমি একটা সেপারেট ভিডিও আপলোড করে দেবো। সেখান থেকে তোমরা দেখে নিও কীভাবে এই ধরনের অঙ্কগুলো করতে হয় বা আর কি কি এই টাইপের অঙ্কগুলো আসে। চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। এই প্রশ্নটা দেখো, Mohan can do a bit of work in twenty five days which can be completed by Sohan in twenty days, both together labour for five day. অর্থাৎ এখানে বলা রয়েছে মোহন মোহন করে একা পঁচিশ দিনে আর সোহন করে একা সেই কাজটাই কুড়ি দিনে, বা দুজন মিলে তারা টোটাল পাঁচ দিন কাজ করেছে। করার পর মোহন লিভ মানে মোহন ছেড়ে দিচ্ছে, তাহলে বাকি কাজটা সোহন কতদিনে কমপ্লিট করবে, তাহলে রিমেনিং ওয়ার্কটা কতদিনে কমপ্লিট করবে বলা রয়েছে। তাহলে আমাদের পাঁচ দিনে দুজনে কতটা কাজ করেছে সেটাকে বার করি, একজন করে পঁচিশ দিনে, একজন করে কুড়ি দিনে। তাহলে এদের যদি আমরা এলসিএম করি তাহলে আমরা দেখতে পাবো এদের এলসিএম হান্ড্রেড। তাহলে হান্ড্রেড মানে এখানে কত হচ্ছে, এ কাজ করতে পারছে চার অংশ চার দিনে, মানে চার অংশ কাজ করে একদিনে, আর এ কাজ করে একদিনে পাঁচ অংশ, তাহলে টোটাল একদিনে হচ্ছে ন অংশ, কিন্তু কাজ তারা পাঁচ দিন করেছে, তাহলে পাঁচ নয় পঁয়তাল্লিশ অংশ কাজ হয়ে গেছে একশোর মধ্যে। তাহলে একশোর মধ্যে যদি পঁয়তাল্লিশ অংশ কাজ হয়ে যায় তাহলে বাকি থাকে কত? রিমেনিং কাজের সংখ্যা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ পঞ্চান্ন। এবার আমাকে বলা রয়েছে কে কাজ করে বা লাস্টে সহন, সহন একদিনে কত কতটা করে? পাঁচ অংশ, তাহলে পাঁচ অংশ করে সে একদিনে, এক অংশ করবে কত দিনে? একের পাঁচ, আর পঞ্চান্ন অংশ করবে কত দিনে? অর্থাৎ পাঁচ এগারো পঞ্চান্ন, এগারো দিনে। তাহলে রিমেনিং কাজটা সে কমপ্লিট করবে কত দিনে? এগারো দিনে। তাহলে অপশন বি হয়ে যাচ্ছে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। চলো নেক্সট দেখো ছত্রিশ নম্বর প্রশ্নটা, if A square minus B square এবং Y is equal to thirty R A plus B is equal to fifteen হয়, তাহলে এর নিচের মধ্যে কোনটা ঠিক বলা রয়েছে? তাহলে এখানে দেখো আমরা যদি অপশান এ দেখি, অপশান এ তে বলা রয়েছে এক্স লেসার দ্যান ওয়াই, এক্স এর মানটা ওয়াই এর থেকে ছোট, বা X is greater than Y, অর্থাৎ এক্স এর মানটা ওয়াই এর থেকে বড়, অথবা Y is greater than X, তার মানে হচ্ছে ওয়াই এক্স এর থেকে বড়। তার মানে এখানে কে বড় কে ছোট জানতে গেলে আমরা ওয়াই এর মানটা জানি থার্টি, কিন্তু এক্স এর মান কত জানিনি। তাহলে আমরা আমাদের এক্স এর মানটা ক্যালকুলেশন করতে হবে। তাহলে এক্স এর মানটা যদি আমরা ক্যালকুলেশন করি, এখানে দেখো এক্স সমান এখানে দেওয়া রয়েছে A square minus B square, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা হচ্ছে A plus B into A minus B. এবার এখন মজার ব্যাপার হলো এ প্লাস বি এর মান দেওয়া রয়েছে, এ প্লাস বি এর মান আমরা বসিয়ে দিলাম পনেরো, ওকে। এবার এ মাইনাস বি এর মান এখানে দেয়া নেই, আমাকে বলা রয়েছে এক নম্বরটা যদি তোমরা সত্য ধরো তাহলে আমাকে ধরে নিতে হবে এ সমান বি আর এ প্লাস বি সমান পনেরো, দুটোকে যোগ করে পনেরো আছে, তাহলে is equal to B যদি সমান আমরা ধরে নিই তাহলে আমরা পনেরোকে সমান ভাগে ভাগ করতে গেলে দুই দিয়ে ভাগ করতে হবে, দুই দিয়ে ভাগ করলে আমরা পাবো সাড়ে সাত, অর্থাৎ এ এর মানও সাড়ে সাত ধরে নেবো, বি এর মানও সাড়ে সাত ধরে নেবো। তাহলে সাড়ে সাত থেকে সাড়ে সাত থেকে যদি আমরা সাড়ে সাত বিয়োগ করি, সাড়ে সাত থেকে সাড়ে সাত যদি আমরা বিয়োগ করি তাহলে দাঁড়াবে জিরো, তার মানে পনেরো ইন্টু জিরো, তার মানে এটা ক্যালকুলেশন করলে কত হচ্ছে জিরো, এক্স এর মান জিরো। তাহলে এক্স এর মান জিরো মানে ওয়াই বড় এক্স ছোট, তাহলে X is lesser than Y এটা বলা রয়েছে, তাহলে এটাও ঠিক হবে। আবার দেখো অপশান সি এতে রয়েছে X is greater than Y, তাহলে এক্স ছোট মানেই ওয়াই বড়, তাহলে এটা ঠিক হবে। তাহলে অপশান এ বি দুটোই ঠিক, তাহলে আমাদের বেছে নিতে হবে option D more than one of the above.
নেক্সট দেখো সাঁইত্রিশ নম্বর প্রশ্নটা, এটা একটা প্রবাবিলিটি থেকে অঙ্ক দেওয়া রয়েছে, দেখে হয়তো অনেকেই ঘাবড়ে যেতে পারো, তবে অঙ্কটা খুবই সহজ, ভালো করে বোঝো। এখানে বলা রয়েছে the probability of a non leap year selected at random will content fifty three Sundays. অর্থাৎ র্যান্ডমলি যদি আমরা বেছে নিই তাহলে তিপ্পান্ন নম্বর সানডেটা কতটা প্রবাবিলিটি হবে নন লিপ ইয়ারে। এখানে কিন্তু অ্যান্সার হয়ে যাবে অপশান এ। কি করে হচ্ছে দেখাচ্ছি, দেখো আমরা leap year non leap year বলা হয়েছে। নন লিপ লিপ ইয়ার বলতে টোটাল দিন যদি বলি, টোটাল ডে সংখ্যা হচ্ছে আমাদের তিনশো পঁয়ষট্টি। তিনশো পঁয়ষট্টিকে যদি আমরা সাত দিয়ে ভাগ করি, তিনশো পঁয়ষট্টিকে তোমরা সাত দিয়ে ভাগ করবে, সাত দিয়ে ভাগ করলে সাত সাত পাঁচে পঁয়ত্রিশ, এক পাঁচ সাত তিনে সাত দুগুণে চোদ্দ, তাহলে আমরা দেখতে পাচ্ছি এক, তাহলে দাঁড়াচ্ছে বাহান্ন উইক আর ওয়ান ডে, বাহান্ন উইক ওয়ান ডে। তাহলে ওয়ান ডে যখন দাঁড়াচ্ছে এক্সট্রা ওয়ান ডে, তাহলে এই ওয়ান ডেটা কোন দিন কোন বার হতে পারে? তোমার সানডে হতে পারে, মন্ডে হতে পারে, টুইসডে হতে পারে, ওয়েডনেসডে হতে পারে, থার্সডে হতে পারে, ফ্রাইডে হতে পারে, স্যাটারডে হতে পারে। তাহলে কতগুলো অংশ হচ্ছে দেখো, এখানে আমরা যদি দেখি সাতটা বার হতে পারে, মানে এই একটা দিন সাতটা বারে যে কোনো একটা বার হতে পারে। তাহলে আমাদের সানডে কটা আসছে? সানডে কবার আসতে পারে? এই সাতটা দিনের মধ্যে একবারই আসতে পারে সানডে, তাহলে আমাদের আসবে একবার। কতগুলো দিনের মধ্যে? সাতটা দিনের মধ্যে। তাহলে প্রবাবিলিটি কত হচ্ছে? সাত বাই ওয়ান বাই সেভেন। তাহলে অপশান এ হয়ে যাবে এক্ষেত্রে সঠিক অ্যান্সার। আশা করছি বোঝা গেছে। চলো নেক্সট দেখো আটত্রিশ নম্বর প্রশ্নটা। ইফ, দেখো এটা একটা সূচকের অঙ্ক দেওয়া রয়েছে, if seven to the power twelve x plus six এবং forty nine to the power three x plus twelve. এক্ষেত্রে সূচকের অঙ্ক আমি এর আগের দিন একটা করিয়েছিলাম, আজকে আরেকবার করিয়ে দেখিয়ে দিচ্ছি। এদের বেস সংখ্যাগুলোকে সমান করতে হবে। এখানে একটা দেওয়া রয়েছে, দেখো বাঁ দিকের সংখ্যাটা দিয়েছে seven to the power twelve x plus six is equal to forty nine to the power three x plus twelve. যখনই বেস সংখ্যা সমান হবে তখন তার পাওয়ারগুলো সমান হবে। তাহলে বেস এখানে সাত রয়েছে, তাহলে আমি এইটাকে যেমন রয়েছে তেমনভাবেই রেখে দিলাম, আর এই সংখ্যাটাকে উনপঞ্চাশটাকে আমরা সাতে স্কোয়ার করে নিলাম, সাতে স্কোয়ার সাতে স্কোয়ার যখনই হয়ে গেল তখন এটা এর সাথে গুণ হয়ে যাবে থ্রি এক্স প্লাস বারো। তাহলে দেখো সেভেন সেভেন এখানে কেটে গেল, অর্থাৎ এটা বাদ হয়ে গেল। তাহলে আমাদের পাওয়ারগুলো সমান হয়ে যাবে। পাওয়ারগুলো সমান মানে এখানে আমরা লিখতে পারি বারো এক্স প্লাস ছয় সমান, এখানে এটা গুণ করে দাও, ছয় তিন দুয়ে ছয় এক্স প্লাস ছয় দুয়ে সরি বারো দুয়ে চব্বিশ। তাহলে এক্স আর এক্স এদিকে যদি আমরা এই এক্স গুলোকে একদিকে নিয়ে আসি তাহলে দাঁড়াবে ছয় এক্স মাইনাস হবে, আর এটা ওদিকে যে মাইনাস হলে আঠেরো দাঁড়াবে, চব্বিশ থেকে ছয় বাদ দিলে আঠেরো, তাহলে ছয় তিনে আঠেরো। তাহলে এক্স এর মান আমাদের দাঁড়ালো, এক্স এর ভ্যালুটা আমাদের জানতে হচ্ছিল থ্রি, তাহলে অপশান এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। তা এই ছিল আজকের সেটের সমস্ত অঙ্ক, তোমাদের সবটাই করিয়ে দিলাম। তোমরা দেখলে তোমরা দেখে বুঝতে পারছো কি ধরনের লেভেল আসছে বা কি ধরনের কোশ্চেন আসছে। এই চ্যাপ্টারগুলোর ওপর যদি তোমরা আলাদাভাবে কোনো ভিডিও চাও তাহলে বলো, তাহলে রাত নটা যে ক্লাসটা হচ্ছে সেইখানে আমি কিছু কিছু টপিক ওয়াইজ ম্যাথগুলো করিয়ে দেবো। Thank you. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।